প্রিয় ভাইরা আমার কবরের মধ্যে যে যাবেন আপনিও যাবেন আমিও যাব আখেরাতের ময়দান আল্লাহ রব্বুল আলমিন যেদিন আপনারা উঠাবে আল্লাহ রব্বুল আলমিন তিনটা দলে সমস্ত মুমিনদেরকে বিভক্ত করবেন মুনাফিকদেরকে মুসলমানদেরকে বিভক্ত করবেন মানবকুলকে বিভক্ত করবেন اللَّهُ رب العالمين كي فأصحاب الميمنة ما أصحاب الميمنة وأصحاب المشأمة ما أصحاب المشأمة والسابقون السابقون أولئك المقربون রব্বুল আলমিন বললেন কেমতের ময়দানে বারো দল থাকবে না না বিশ দলীয় জোটও থাকবে না একুশ দলীয় থাকবে না থাকবে মাত্র দল তিনটা কেমতের ময়দানে দল থাকবে তিনটা আমার আল্লাহ রব্বুল আলমিন বলছেন এক নাম্বার হচ্ছে ডান দল দুই নাম্বার হচ্ছে মুখোমুখি দল তিন নাম্বার হচ্ছে বাম দল সোমান আল্লাহ গন ডান পাশে যে মানুষগুলো থাকবে আল্লাহ বলবে গোলাপ আমার জন্য নামাজ পড়েছিস আমার জন্য ইমান এনেছিস আমার জন্য আল্লাহর জমিনে দিন কায়েমের জন্য চেষ্টা চালিয়েছিস রোজা করেছিস হজ করেছিস জাকা দিয়েছিস আমি আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে গেলাম শিরিক মুক্ত জীবন যাপন করেছিস যা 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 জান্নাতের যেই দরজা দিয়ে খুশি সেই দরজা দিয়ে আল্লাহর জান্নাতে চলে যাব বলুন সুবহানাল্লাহ এবার থাকলো কোনটা মুখোমুখি দল এই মুখোমুখি দলে কারা থাকবে নবীরা থাকবে শহীদরা থাকবে সালে ব্যক্তিরা থাকবে আল্লাহ রবুল আলমিন বলবে যারা আল্লাহর রাস্তায় এই যে লড়াই করে মানুষগুলো শহীদ হয়েছিল আমি আল্লাহ রব্বুল আলমিন রক্ত মাখা শরীর নিয়ে আজকে হাজির করেছি আমি আল্লাহ দুনিয়ার জিন্দগিতে ওদের শাহাদাতকে পছন্দ করেছি শাহাদাতের রমিয়ে সুদা পান করেছে আজকে আমি আল্লাহ রব্বুল মিন কোনো হিসাব নেব না কোনো হিসাব নেব না আমি আল্লাহ রব্বুল আলমিন আপনাদের সহ ওই মানুষগুলোর জন্য বিনা হিসাবে জান্নাতের ফয়সালা করে দিল তাহলে ডান দল আর মুখোমুখি দল যারা থাকবে তারা আল্লাহর জান্নাতে বিনা হিসাবে যাবে আল্লাহ আকবর বলেন আর বাম পাশে যে মানুষগুলো থাকবে মানুষগুলো সব জায়গায় পা দিয়ে রাখছিল হুজুরদের সঙ্গে যখন কথা বলে বাপরে বাপ এলাকার মধ্যে এর চাইতে বড় ভালো মানুষ আর নাই চকবাজার মসজিদের ইমাম সাহেব আবার যখন চায়ের দোকানে আড্ডা দেয় তখন গিবত কমিটির সভাপতি কথা কয় না দেখি গীবত কমিটির সভাপতি এলাকায় আছে না নাই এক কাপ চা নিয়ে বাইশ জনের নামে গীবত করে জামালের পুলা এইটা করছে কা সামাদের পুলা এইটা করছে কা মরিয়মের মাইয়াটা একটা বদের হাড্ডি আর কাকার চারফুলা সার জনের মাইয়া নে ভাগ সাইডের কোনো খবর নাই কথা কন না কেন ক কিরে ময় মুরব্বে দেখা সালাম দ্যাস না কে কে আপনি দিলেন না কা এরকম বিপদ কমিটির সভাপতি আছে না রায় আবার যখন মসজিদ আসছে ইমাম সাহেবের পাশে ময়জ্জেমের পাশে দাঁড়াচ্ছে বাপরে বাপ রেয়ার সাইডে ভালো মানুষ আল্লাহর জমিরে নাই আছে না নাই বাচ্চা নিয়ে স্কুলে গিয়েছে মরিয়ম জানেন সালমা এত খারাপের খারাপ স্কুলে এসে আর এক লোকের টাঙ্কি মারে এরকম আছে না ভাবি আপনারই খালি বললাম কাউরে বললেন না ভাবি যে ষোলো জন মানুষের সামনে ফাঁস করে দিয়েছে থাকলো কিছু এগুলো করা যাবে বান দলে কারা থাকবে যারা কাফের যারা বেঈমান যারা মুনাফেক যারা মুসলিম নামধারী মুখে দাবি করতো আমি মুসলমান আবার হিন্দুদের সাথে গিয়ে আমি হিন্দু খ্রিস্টানের সাথে আমি খ্রিস্টান ইউরোপে গিয়ে সুর ও খাই আছে না নাই বাংলাদেশে থাকলে গরু খায় আবার সৌদি আরবে মুরগি মুরগি খায় থাইল্যান্ডে গিয়ে সাপ সাপ ব্যঙ্গ খায় আবার ইউরোপে যে গোশত পাইলে ধুমায় গোশত খায় এটা কি হালাল নাকি হারাম তোয়াক্কা করে না রাত্রেবেলায় যে আবার আনন্দ পানীয় গিলে আসে না নাই আনন্দ পানি বুঝেননি কি মদ গাজা এলাকায় তো মার্শাল্লা কেউ মড খায় না আলহামদুলিল্লাহ বর্ডার এলাকা যতগুলো আছে সবগুলো বর্ডার এলাকায় একই চিত্র নামাজিবুল্লা কন্যা পৃথিবীর একমাত্র খাবার যেখানে লেখা থাকে যে ধূমপান মৃত্যু ঘটায় ঠোঙাটা ধরেন এরকম লেখা আছে যে এটা খাইলে মরবি তারপরেও খায় কথা কয় না লেখা আছে এটা খাইলে তুমি মরবা তারপরও আচ্ছা একটা কেক বাজারে যদি বিক্রি করে লেখা থাকে নিচে যে এই কেকটা খাইলে আপনার মৃত্যু ঘটিবে পৃথিবীর এমন কোনো ক্রেতা নাই যে দোকানদার পিটাবে না কথা কর না কেন তবে এটা কেক খাবো আর কেকের নিচে লেখা মৃত্যু ঘটাবে তো এই কেক রাখছস কে ডান্ডা মেরা ঠান্ডা করে ফেলাবে বিড়ির নিচে লেখা আছে এটা খাইলে মরবি তারপরে ওটা খায় যদি জিজ্ঞেস করা হয় খান কেক কো এটা কথার কথা লেখছে ঠিক কে না ইয়াবা ফেন্সিডিল হিরোইন ফেন্ডি আইস আছে আর এখন তো মাশাল্লাহ ইয়াবা বা টিয়াবা ছাড়া এই যে কি যেন হাতে ঢাইলে এমনি ডলে এভাবে ডইলা ডইলা ঠিক কে সম্পূর্ণরূপে খারাপ এগুলো করা যাবে বিয়ে আমার আবার আমার কিছু মানুষ ভাইরা আছে এখানে দেখেন খেয়াল করেন আল্লাহ আনবি সাল্লাল্লাহ ভরাই সাল্লাহ বলছেন লেখুন আমার উন্মতির মধ্যে এক শ্রেণীর মানুষ কে আগে বাইর হবে এস্তা হাইল্লুন হাইরুল হারি রৱল মাজিব এই উম্মতের মধ্যে যে মানুষগুলো হালাল মনে করবে যে মানুষগুলো চিকন চাকন রেশমি পোশাক পরিধানকে হালাল মনে করবে যে মানুষগুলো মদ পানের প্রবণতা মদ পানটাকে হালাল মনে করবে নেশা জাতীয় জিনিসকে হালাল মনে করবে যেই মানুষগুলো গান বাজনাকে হালাল মনে করবে আল্লাহ নবী বলছেন আল্লাহর নবী বলছেন হাল্লা বিহাল বালা আল্লাহ রব্বুল আলমিন তখন ওই মানুষগুলোর উপর আজাব দেওয়াটাকে হালাল মনে করবেন বলুন না হজমিল্লা আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাম এই জন্য বলছেন কি জেনা ব্যবচারকে হালাল মনে করবে চিকন চাকন পোশাক পরিধানকে হালাল মনে করবে তাকানে দিকে এই কথাগুলো যখন আলোচনা করা হয় হুজুর তখন খারাপ হয়ে যায় কয় হুজুর মাটির নিচের আলোচনা করেন আসমানের উপরের আলোচনা করেন দুনিয়ায় ঢুকেন না বোঝেন নাই যুবক আজকে আপনারা যারা মোটা পোশাক পরিধান করেছেন মূলত শীতের কারণে আজকে খেয়াল করে দেখেন আপনার যুব সমাজের দিকে আমার যুব সমাজের দিকে মা বোনেরা ফ্যাশন করতে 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 এমন অবস্থা হয়েছে নিসা ও এমন মা বোন তৈরি হয়ে গেছে ওপরে পোশাক পড়তেছে ভেতরে কি পড়ছে এও দেখা যায় ঠিক কিনা আর যুবক মাশাল্লাহ যত ছেড়া তত ফ্যাশন কুত্তায় কামড়া কামড়া প্যান্ট ছিঁড়ে ফেলছে এটাই নাকি এখন ফ্যাশন কথা কন না কেন চাইটা চাইটা প্যান্টের রং উঠে ফেলাইছে এটা নাকি এখন ফ্যাশন মানুষের কোথায় কি হইলো ভাই আল্লাহ হেদায়ত দান করুক আমিন বলেন তাহলে এই বাম দলের অন্তর্ভুক্ত হওয়া যাবে আসসালাম